বিরানব্বই শতাংশ মুসলমানের দেশ, অথচ এখানে ইসলামী শিক্ষা আজ মূল ধারার বাহিরে। তরুণ প্রজন্ম ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে ধর্ম আর নৈতিকতার আলো থেকে। কিন্তু এমন বাস্তবতার মধ্যেও একজন নেমেছেন একাকী অভিযানে। পাহাড় পেরিয়ে প্রান্তর ছুঁয়ে শহর থেকে গ্রামে ছড়িয়ে দিচ্ছেন কোরআনের দাওয়াত। আর তিনি হলেন শেখ আতিকুল্লাহ। বরেণ্য লেখক শেখ আতিকুল্লাহর অনুপ্রেরণামূলক ও ভিন্নধর্মী এই উদ্যোগ নিয়েই আজকের আমাদের এই বিশেষ প্রতিবেদন।
আমি সবসময় চিন্তা করবো আল্লাহ তাআলা আমার বন্ধু।
বন্ধু, মাশাআল্লাহ।
স্কুলের ক্লাসরুমে দাঁড়িয়ে সবার উদ্দেশ্যে একজন ছাত্র বলছে, আল্লাহ তাআলার বন্ধু হওয়ার ছয়টি কারণ। এটি এমন একটি দৃশ্য যে দৃশ্য দেখে আমরা অভ্যস্ত নই। শুকনো পাতলা দেহের ছোটখাটো একজন মানুষ, শুভ্র পোশাক, মুখে প্রশান্তির হাসি। প্রথম দেখায় তাকে সাধারণ এক মাদ্রাসা শিক্ষক মনে হতে পারে, কিন্তু কাছে গেলে বোঝা যায় এই মানুষটি সাধারণ নন। তিনি দ্বীনের এক অতন্দ্র প্রহরী। হাতে কুরআনের দাওয়াত, হৃদয়ে উম্মাহর প্রতি অগাধ মমতা। এই নিয়েই তিনি ছুটে চলেছেন পাহাড় থেকে প্রান্তরে, অজপরা গা থেকে শহরের স্কুল মাঠে। কখনো দেখা যায় তিনি গ্রামের কোনো মক্তবে বসে ছোট ছোট বাচ্চাদের আল্লাহর পরিচয় শেখাচ্ছেন, কখনো আবার দেখা যায় কোনো স্কুলের পাঠশালায় দাঁড়িয়ে বলছেন, আল্লাহ এক, তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের সবচেয়ে কাছের বন্ধু। তার এই ব্যতিক্রমী উদ্যোগের নাম দিয়েছেন প্রজ্ঞা ও আত্মশুদ্ধির দীপ্ত প্রত্যয়ে আলোকিত হোক জীবন। এই স্লোগানকে সামনে রেখে তিনি কাজ করছেন দেশের নানা প্রান্তে, এমনকি দ্বীপাঞ্চলের প্রত্যন্ত এলাকাতেও। তিনি আর কেউ নন, তিনি হলেন কুরআনের পাখি শাইখ আতিকুল্লাহ। তার এই ব্যতিক্রমী চিন্তাধারার কাজ যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রশংসা কুড়াচ্ছিল, তখন ফেস দ্য পিপল ছুটে যান তার কাছে।
আমরা যতটুকু জানি আপনি ক্যামেরার পেছনের মানুষ, কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি যে আপনি একটি ভিন্নধর্মী একটি ক্যাম্পেইন নিয়ে দেশের এ প্রান্তর থেকে ও প্রান্তর দৌড়াচ্ছেন, ছোট ছোট বাচ্চাদের কাছে তাওহীদের দাওয়াত নিয়ে যাচ্ছেন। এই যে একটি ভিন্নতা, সেই জায়গায় হঠাৎ করে এরকম একটি দাওয়াতি চিন্তা মাথায় আসলো এবং আপনি এটা করে যাচ্ছেন, আসলে এটার পেছনের কারণটা কি, যদি আমাদেরকে একটু বলতেন।
কাজটা আনুষ্ঠানিকভাবে এখন শুরু করলেও অনানুষ্ঠানিকভাবে অনেক আগ থেকে কাজটা শুরু হয়েছে।
তার বিশেষ করে স্কুলে যাওয়া, আমরা মোটামুটিভাবে ছোটোবেলা থেকেই এই ধরনের একটা কাজ করার স্বপ্ন দেখতাম। শিক্ষকতার সাথে আমাদের মানে পেশাটা বা এই নেশাটা আমাদের অস্থিমজ্জায় একদম মিশে আছে বলা যেতে পারে। পাশাপাশি উম্মাহ নিয়ে বা জাতির একদম প্রত্যন্ত অঞ্চলের বা প্রান্তিক জনগোষ্ঠী নিয়ে বা পিছিয়ে পড়া পড়া শিশুদের নিয়ে কাজ করার ইচ্ছা তো একদম ছোটোবেলা থেকেই। আর বিশেষ করে আমরা যেহেতু গ্রাম থেকে উঠে এসেছি, তো এই কারণে আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি আসলে মানুষের এবং গণমানুষের প্রয়োজনটা কী, বিশেষ করে রুট লেভেলে কীভাবে কাজটা করা দরকার। এবং আমরা একদম অত্যন্ত গরিব প্রত্যন্ত মাদ্রাসাগুলোতে পড়াশোনা করেছি, সেজন্য একদম প্রান্তিক জনগোষ্ঠীর চাহিদা, তাদের অভাব, তাদের বিষয়গুলো আমাদের সামনে ছিল। দিনটাকে, ধর্মটাকে বা শিক্ষাটাকে একদম সবার সামনে সবার জন্য সুলভ করে দেব। এবং বর্তমানে যত দিন যাচ্ছে শিক্ষাটা অর্থনির্ভর হয়ে যাচ্ছে। তো আমরা চাই যে শিক্ষাটা অর্থনির্ভর না হোক। আসলে একজনের পক্ষে বা একটা গোষ্ঠীর পক্ষ থেকে অনেক বড় পরিসরে কাজ করা সম্ভব না। তো আমরা আমাদের আমরা এটুকু বেছে নিয়েছি, আমরা স্কুলগুলোতে যারা যেখানে ধর্ম শিক্ষাটা ধীরে ধীরে একদম নিবিড় হতে হতে প্রায় নিভে যাওয়ার পর্যায়ে আছে, আমাদের একটাই লক্ষ্য, আমরা স্কুলের একদম প্রথম শ্রেণী থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল পর্যন্ত আমরা ওদেরকে আল্লাহকে চেনাবো। আমাদের একটাই কাজ যে আল্লাহ এক, আল্লাহ এই বিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য, মানে আল্লাহ এক। এই কথাটা বোঝার জন্য, এই কথাটা শেখার জন্য, এই কথাটা মানার জন্য আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়েছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন। তা আমরা শুধু তাদের কাছে একটা বার্তা পৌঁছাতে চাই যে আল্লাহ এক, আমরা আমাদেরকে আল্লাহ তাআলা ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। এই প্রেরণা থেকে আমরা মূলত স্কুলগুলোতে যাচ্ছি।
এই আলেম শুধুমাত্র পুরুষদের জন্য নয়, পর্দার আড়াল থেকে মা বোনদেরও শিক্ষা দিচ্ছেন ইসলামী আদর্শে নারীর অনুসরণীয় ভূমিকা। তিনি বিশ্বাস করেন, নারী যখন দিনের আলোয় আলোকিত হয় তখন গোটা পরিবারই আলোর পরশ পায়। অন্যদিকে স্কুলের ছোট ছোট শিশুদের তিনি শেখান হৃদয় দিয়ে অনুভব করতে, পৃথিবীর সবাই আমার বিরুদ্ধে যেতে পারে, কিন্তু আল্লাহ তাআলা আমার সবচেয়ে আপন, সবচেয়ে প্রিয় বন্ধু।
মনে মনে একটু কল্পনা করি, আল্লাহ তাআলা আমার বন্ধু, আল্লাহ তাআলা আমার সবচেয়ে আপন, আল্লাহ তাআলা আমার সবচেয়ে কাছের। পৃথিবীর সবাই আমার বিরুদ্ধে যেতে পারে, একমাত্র আল্লাহ সবসময় আমার সাথে ছিলেন, আমার বন্ধু ছিলেন, বন্ধু থাকবেন। এমনকি মৃত্যুর পরে কবর, জান্নাত, সব জায়গায় আল্লাহ তাআলা আমার বন্ধু থাকবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? ঠিক আছে, চোখ খুলি। তাহলে আমি এক নম্বর কাজ কি, আমার আল্লাহর বন্ধু হওয়ার জন্য আমি সবসময় চিন্তা করব আল্লাহ তাআলা আমাকে দেখছেন, কেমন? দুই নম্বর কাজ কি, আমি সবসময় চিন্তা করব আল্লাহ তাআলা আমার সাথে আছেন। আমি সবসময় চিন্তা করব তিন নম্বরে আল্লাহ তাআলা আমার বন্ধু, ঠিক আছে না ইনশাআল্লাহ?
এভাবেই তিনি কোমল হৃদয়ে বুনে দিচ্ছেন ইমানের বীজ, গড়ে তুলছেন নতুন প্রজন্মের ইমানদার মানুষদের। এই বরেণ্য মানুষটি বাংলা সাহিত্যের জগতে বহুদিন ধরেই পরিচিত নাম। লিখেছেন অসাধারণ সব বই, যেগুলোতে মিশে আছে ভাষার সৌন্দর্য আর ইমানের গভীরতা। অথচ সবসময় তিনি থেকেছেন প্রচার বিমুখ, নিজের পরিচয় বা কৃতিত্ব প্রচারে আগ্রহী নন, বরং বিশ্বাস করেন কাজই কথা বলুক। কিন্তু সাম্প্রতিক সময়ে তিনি যেন এক নতুন অভিযাত্রায় নেমেছেন। নিজেকে আড়াল থেকে বের করে কুরআনের আহ্বান নিয়ে ছুটছেন গ্রামগঞ্জে, শহরের অলিগলিতে।
তার প্রতিটি ভ্রমণ, প্রতিটি দাওয়াত মানুষের অন্তর ছুঁয়ে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যখনই তার কাজের কিছু মুহূর্ত প্রকাশ পায়, অসংখ্য মানুষ অনুপ্রাণিত হন, নতুন উদ্দীপনা পান। তিনি চাইলেই কোনো সম্মানিত মাদ্রাসায় বসে বুখারীর দর্স দিতে পারতেন, সম্মান সুবিধা পেতে পারতেন সহজেই। কিন্তু তিনি বেছে নিয়েছেন কঠিন পথ। তিনি এখন পড়াচ্ছেন স্কুলের কোমলমতি শিশুদের নিজের লেখা ছোট্ট একটি বই থেকে। বইটি শুধু পড়ার উপকরণ নয়, বরং এক জীবন্ত ক্লাসরুম, যেখানে শেখানো হয় ঈমান, ইসলাম ও ইহসানের পাঠ।
এই লক্ষ্যকে সামনে রেখে আমরা একটা বই, মোটা আমাদের পাঁচটা সিরিজের একটা বই হবে। একটা হলো ইসলাম ভালো কিছু করি, এটা এটার মধ্যে আমরা ইসলামের বেসিক নলেজগুলো দিয়ে দিয়েছি, একদম মৌলিক, যেগুলো না পড়লে নয়, না জানলে নয়, এমন বিষয়গুলো। এমন পাশাপাশি দৈনন্দিন জীবনে সুন্নত, এবাদত কী কী করা দরকার সেই করণীয়গুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। এটা হলো মাধ্যমিক লেভেলের জন্য বা আর একটু বড়দের জন্য। এর আগে প্রাথমিক লেভেলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর জন্য এটার একটু সহজ সংস্করণ আমরা তৈরি করার প্রক্রিয়া চলছে। এর উপরের লেভেলের জন্য বড় যারা শিক্ষা শেষ করবে তাদের জন্য আরেকটু বড় লেভেল করবো আমরা তৈরি করব। তো এই বইটাকে আমরা চাচ্ছিলাম যদি আমরা শিক্ষা বোর্ড থেকে বা বাংলাদেশের পাঠ্যপুস্তক যারা ছাপায় তাদের পক্ষ থেকে ছাপিয়ে যদি আমরা প্রত্যেকটা শিশুর কাছে, বাংলাদেশে আমরা হিসাব করে দেখেছি প্রায় সব মিলিয়ে পাঁচ কোটি শিক্ষার্থী, একদম মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি মিলিয়ে বর্তমানে কন্টিনিউ সবসময় পাঁচ কোটি শিক্ষার্থী বাংলাদেশে থাকে। তো আমরা চাই প্রতি বছর প্রথমে পাঁচ কোটি শিক্ষার্থীর কাছে এই বইটা পৌঁছাতে এবং তাদেরকে এই বইটা আমরা পড়াতে চাই। এই বইটা এবং তাদের শিক্ষা সিলেবাসে আমরা অন্তর্ভুক্ত করতে চাই। চাইলে এই বইটা যদি একবার পড়ে, আমাদের এটুকু আশা যে ইনশাল্লাহ এই শিশুটা, এই ছেলেটা, এই মেয়েটা কখনো আল্লাহকে ভুলবে না, আল্লাহকে সে আল্লাহকে অস্বীকার করবে না, সে ধর্ম এবং আল্লাহর অনস্তিত্ব অনস্তিত্বে সে বিশ্বাস করবে, সে আল্লাহ এক আছেন সেটা সে বিশ্বাস করবে। আমাদের এটুকুই চাওয়া।
আমাদের সমাজের একটি বড় অংশ ধীরে ধীরে দিন বিচ্ছিন্ন হয়ে পড়ছে। ইসলাম যেন কেবল ধর্মীয় প্রতিষ্ঠানে সীমাবদ্ধ হয়ে যাচ্ছে। অনেকেই ভাবছিলেন এই দূরত্ব কিভাবে ঘোচানো সম্ভব। ঠিক তখনই এই মানুষটি দেখালেন এক নতুন পথ। স্কুল, মক্তব, সাধারণ পাঠশালা, যেখানেই সুযোগ মেলে সেখানেই কুরআনের আলো পৌঁছে দেয়া যায়। তার উপন্যাস দ্বিখণ্ডিত ভালোবাসা কেবল সাহিত্য নয়, সেখানে তিনি রেখেছেন সমাজ পরিবর্তনের, চিন্তার নবজাগরণের প্রস্তাবনা। তার চিন্তা, কাজ, ত্যাগ সবকিছুই যেন এক নবতর উদ্ভাবন, এক তাজদিদি দৃষ্টিভঙ্গি।
আল্লাহ তাআলা আমার বন্ধু, আল্লাহ তাআলা আমার সাথে আছেন, এটা সবসময় মনে রাখবো।
এক নম্বর, আল্লাহর বন্ধু হওয়ার জন্য ছয়টা কাজ। আল্লাহর বলো, আল্লাহর বন্ধু হওয়ার জন্য
আল্লাহর বন্ধু হওয়ার জন্য ছয় টাকা।
এক,
আমি সবসময় চিন্তা করবো আল্লাহ তাআলা আমাকে দেখছেন।
এক,
আমি সবসময় চিন্তা করবো আল্লাহ তাআলা আমার সাথে আছেন।
দুই, তিন নম্বর কাজ কি?
আমি সবসময় চিন্তা করবো আল্লাহ তাআলা আমার বন্ধু।
বন্ধু, মাশাআল্লাহ।
আর চার নাম্বার কাজ, আমি সবসময় চিন্তা করব,
চান সবসময় আল্লাহর কাছে, আল্লাহর বন্ধুর সাথে গল্প করব।
আমি সবসময় আল্লাহ তাআলা অর্থাৎ আমার বন্ধুর সাথে গল্প করব।
কিভাবে আমি কমেন্ট্রি দিতে থাকবো, যেমন খেলাধুলার মধ্যে কমেন্ট্রি দেয় না, এখন এই বলের কাছে ওর কাছে এইভাবে বলে না, আমি সবসময় বলবো আল্লাহ আমি স্কুলে যাচ্ছি, আল্লাহ আমি ক্লাসে বসেছি, আল্লাহ আমার স্যার এখন ক্লাসে এসেছেন, মনে মনে বলবো আল্লাহ আমার ম্যাম ক্লাসে এসেছেন, এভাবে বলতে থাকবো, আল্লাহকে কমেন্ট্রি দিতে থাকবো। আর তারপর
আর পাঁচ নাম্বার, আমি আল্লাহকে বন্ধু মনে করে আল্লাহর কাছে দোয়া করব।
আল্লাহর কাছে গিফট চাইবো, গিফট উপহার গিফট চাইবো, আল্লাহর কাছে দোয়া করবো, যা প্রয়োজন, যেটা প্রয়োজন, যত ছোট্ট বিষয়, আমাকে মশা কামড় দিয়েছে, আমি আল্লাহকে মনে মনে আল্লাহ আমাকে মশা কামড় দিয়েছে, আমাকে সুস্থ করে দেন। প্রত্যেকটা। ছয় নম্বর,
ছয় নাম্বার, সবসময় আল্লাহকে স্মরণ করব।
মনে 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 আল্লাহ আল্লাহ এভাবে বলো, আল্লাহ বলো, আল্লাহ, এটা আমার ভিতর থেকে শুনবো।
আল্লাহ।
বিরানব্বই শতাংশ মুসলমানের দেশ বাংলাদেশ, অথচ বিস্ময়করভাবে দেশের মূলধারার শিক্ষা ব্যবস্থায় ইসলামী শিক্ষা চরম অবহেলিত। পাঠ্যসূচিতে ধর্মের উপস্থিতি এতটাই সীমিত যে পনেরো বিশ বছরের দীর্ঘ শিক্ষা জীবন শেষ করেও অনেক শিক্ষার্থী সঠিকভাবে সূরা ফাতিহা কিংবা কালিমা পর্যন্ত শুদ্ধভাবে উচ্চারণ করতে পারে না। এই বাস্তবতা থেকেই উদ্বিগ্ন অনেক অভিভাবক ও আলেম সমাজ। তাদের মতে ধর্ম থেকে বিচ্ছিন্ন প্রজন্ম একসময় দিশেহারা হয়ে পড়বে। ঠিক সেই ভাবনা থেকেই দ্বীনি জ্ঞানের আলো ছড়াতে মাঠে নেমেছেন এই কুরআনের পাখি।
এতদিন আমরা সেটা মিডিয়াতে আনিনি, আমরা ধীরে ধীরে কাজ করছিলাম। এখন আমাদের মনে হলো যে আমরা কাজটাকে ছড়াতে পারি। আমাদের বিশেষ করে অন্য জায়গায় আমরা কোথায় কাজ করেছি এটা দেখাতে না পারলে নতুন স্কুলে যাওয়াটা একটু কঠিন হয়ে যায়। এখন যখন আমরা বিভিন্ন স্কুলের ভিডিও দেখাতে পারি তখন সহজে রাজি হয়। এখন শুরুতে আমরা মূলত এই স্কুল কর্তৃপক্ষ, প্রধান শিক্ষক হোক, স্কুলের চেয়ারম্যান হোক, সভাপতি হোক, তাদের কাছে আমরা যাই, গিয়ে বইটা দিতাম। বইটা দিয়ে, স্যার আমরা এই বইটা দিতে চাই, এটাতে কোনো দল মত রাজনীতি কোনো ধরনের কোনো কথাবার্তা নেই, একদম বিশুদ্ধ পিওর বেসিক ইসলামের নলেজটা এখানে দেওয়া হয়েছে বিনামূল্যে, একদম সম্পূর্ণ বিনামূল্যে।
এটা কি বিনামূল্যে বিতরণ করছিলেন?
তো বইটা দেওয়ার পরে স্যার বলেন যে ঠিক আছে আমি দেখি, গভর্নিং বোর্ডের সাথে মিটিং করি, স্যারদের সাথে কথা বলি। তো উনি সবার সাথে কথা বলেন, আমরা এই জন্য এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস দুই মাস সময় নিই। তো এভাবে যখন বারবার আমরা নক দিই, তো স্যার এক সময় বলেন যে ঠিক আছে আপনারা আসেন, তো আমরা গিয়ে বইটা বিনামূল্যে বিতরণ করি। তো কথাটা আসলে যেভাবে সহজ সেভাবে না, আমরা এমনও স্কুল আছে আমরা প্রায় পঁচিশ বার গিয়েছি, পঁচিশ বার নক দিয়েছি, তিরিশ বার নক দিয়েছি, দেড় বছর লেগেছিলাম স্কুলে, আমাদেরকে সাড়া দেয়নি বা পাত্তাই দেননি। তো তারপর গিয়ে সরাসরি আমরা গিয়েছি, অন্য লোকদেরকে পাঠিয়েছি। শেষে আমরা বারবার যাওয়ার পরে একদিন সরাসরি আমরা দল নিয়ে স্যারের কাছে বলেছি আমাদের একটা একটা অঞ্চলের স্কুল। তো উনি দেড় বছর পরে গিয়ে আমাদেরকে বলছেন ঠিক আছে আপনার আপনারা তো যেটা বললেন আমার এটা হয়েছে, আপনারা আসেন। তো এভাবে কোথাও কোথাও এমন হয়েছে আমরা গিয়েছি আমাদেরকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছি স্কুল থেকে। আবার কোথাও এমন হয়েছে স্কুল স্থানীয় স্কুল গভর্নিং বোর্ডে আমাদের অনুমতি দিয়েছেন, আমরা কাজ শুরু করেছি। বই বিতরণ করতে যাবো এমন অবস্থা প্রধান শিক্ষক এসে আমাদেরকে জোর করে মাইক কেড়ে নিয়ে আমাদের বই সব বের করে দিয়েছে, এমন ঘটনা ঘটেছে। তো আমরা বিষয়টাকে আমরা অতটা গুরুত্ব দিইনি, কাজ করতে নেমেছি, আমরা তো খারাপ কাজ করছি না।
পাহাড় প্রান্তর, শহর থেকে গ্রাম, সর্বত্র ঘুরে তিনি শিশু, কিশোর ও তরুণদের মাঝে কুরআনের দাওয়াত পৌঁছে দিচ্ছেন। উদ্দেশ্য একটাই, প্রজন্মকে ইসলামের মৌলিক শিক্ষায় শিক্ষিত করে আলোকিত সমাজ গঠন। এই উদ্যোগ ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। অনেকেই বলছেন, এই একাগ্র মানুষগুলোই প্রকৃত পরিবর্তনের দূত।
পুরো পরিকল্পনা আমাদের প্রায় দুইশো কোটি টাকার প্রকল্প। দুই বাংলাদেশে মোট পাঁচ কোটি শিক্ষার্থী, প্রায় চার কোটি পরিবার, প্রায় পাঁচ লক্ষের মতো মসজিদ। আমরা প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা শিক্ষাকেন্দ্রে, প্রত্যেকটা শিক্ষার্থী, প্রত্যেকটা পরিবারে এই বইটা আমরা পৌঁছাতে চাই। তো পৌঁছানোর জন্য পাঁচ কোটি পরিবারে, পাঁচ কোটি স্থানে বইটা পৌঁছানোর জন্য আমাদের এই ট্রান্সপোর্টেশন আছে, আসা যাওয়ার ভাড়া আছে এবং প্রতিদিন নিয়োগ আছে। শুধু বইটা পৌঁছালে হবে না, পৌঁছানোর পর সেটাকে পড়ানো বা সেটা তারা পড়েছে কিনা সেটা নিশ্চিত করা, যারা পড়বে তাদেরকে পরীক্ষা নেওয়া, পরীক্ষা নেওয়ার পর তাদেরকে পুরস্কারের ব্যবস্থা করা। বইটা আমরা নিজেদের খরচে বা অল্প আল্লাহর দ্বীনের ভাইরা কিছু কিছু দান করেন, তাদের খরচ দিয়ে সম্পূর্ণ, ধরেন এক স্কুলে যদি এক হাজার ছাত্রী ছাত্রছাত্রী থাকে, আমাদের প্রায় পনেরো হাজার টাকা খরচ হয়ে যায় বা বিশ হাজার টাকা খরচ হয়ে যায় একটা বই বিতরণ করতে, যেহেতু সম্পূর্ণ ফ্রি। আমরা নিজের ভাড়াতে যাই, আসা যাওয়ার খরচ, টাকা, খাওয়া দাওয়া ইত্যাদি মিলিয়ে একটা স্কুল যদি কভার করতে যায় আমাদের প্রায় ত্রিশ হাজার টাকা লাগে। উদ্যোগটা আমরা এখনও পর্যন্ত এটা কোনো স্থায়ী কোনো সুরাহা বের করতে পারিনি। এখনও আমরা বইটার বাবদ প্রায় দেড় লক্ষাধিক টাকা প্রকাশকের কাছে বাকি পড়ে আছে। আর মাঝে মাঝে আল্লাহর বান্দারা কিছু দান করেন, যখন তারা দেখেন নিজের এলাকায় বইটা বিতরণ হচ্ছে, কেউ এক হাজার, কেউ পাঁচ হাজার, কেউ এভাবে দেন। তো এই কাজটা এইভাবে চলছে।
প্রাতিষ্ঠানিক কোনো পরিচয় আছে যে এই প্রতিষ্ঠান থেকে এই কাজটা হচ্ছে, এমন কোনো পরিচয় কি আছে?
আমাদের ঢাকায় মাদ্রাসাতুল কোরআনুল কারীম একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার পক্ষ থেকে আমরা মূলত বইটা প্রিন্ট করে ছাপাই, প্রকাশক ছাপান, ওর তার পক্ষ থেকে আমরা এটা কিনে ভর্তুকি দিয়ে আমরা এনে বিতরণ করি। তবে এখনও পর্যন্ত কোনো প্রাতিষ্ঠানিক নিয়মতান্ত্রিক কোনো দাঁড়ায়নি, প্রতিষ্ঠান দাঁড়ায়নি যে এই প্রতিষ্ঠানের আড়ালে এই কাজটা হয়।
তিনি মুজাদ্দিদ নন, তবুও তার চিন্তায় নবজাগরণের ছোঁয়া। তিনি প্রচারক নন, তবুও তার দাওয়াত পৌঁছে যাচ্ছে হৃদয় থেকে হৃদয়ে। তিনি শিক্ষক নন, তবুও তার শেখানো প্রত্যেকটি বাক্য হয়ে উঠছে প্রজন্মের দিক নির্দেশনা।
যারা ধর্মীয় ঘরানার বাইরে ধর্মীয় পড়াশোনা করে না, তাদের সংখ্যা শতকরা নিরানব্বই দশমিক নিরানব্বই। ওরা হলো মূলধারা। এই মূলধারার কাছে দ্বীনের কথা পৌঁছানোর জন্য তাদের শিক্ষা ব্যবস্থাটাই মূল বিষয়, কিন্তু শিক্ষা ব্যবস্থাতেই ধর্মটা অনুপস্থিত। করণীয় হলো সবার প্রতি আমাদের বিনীত অনুরোধ, আমরা চেষ্টা করব শিক্ষা ব্যবস্থার মধ্যে ধর্ম বিষয়টাকে অন্তর্ভুক্ত করতে। পাশাপাশি আমরা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ প্রত্যেক ইমাম, প্রত্যেক মাদ্রাসার মোহতামিম বা প্রধান বা প্রত্যেক এলাকার দিন দরদি ভাইরা যদি, বোনেরা যদি এগিয়ে আসে যে আমি আমার নিজ এলাকার প্রত্যেকটা শিক্ষার্থী, প্রত্যেকটা ছাত্র ছাত্রীর কাছে আমি ইসলামের দাওয়াত পৌঁছাবো, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা আল্লাহকে চেনাবো। প্রত্যেকে যদি নিজ নিজ জায়গা থেকে দায়িত্বটা নেন, তাহলে আমরা মনে করি আগামী পাঁচ বছর পরে ইনশাল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা শিশু আল্লাহকে চিনবে, প্রত্যেকটা শিশু পাঁচ ওয়াক্ত নামাজি হবে, প্রত্যেকটা শিশু দিনদার হবে, ফরজগার হবে, মুত্তাকি হবে, সবচেয়ে বড় কথা এরা দেশের সুনাগরিক হবে।
এই মানুষটি যেন এক নীরব বিপ্লবের পথিক, যার স্লোগান প্রজ্ঞা ও আত্মশুদ্ধির দীপ্ত প্রত্যয়ে আলোকিত হোক জীবন। তার এই দাওয়াতের আলো ছড়িয়ে পড়ুক সমগ্র বাংলাদেশে, গ্রাম থেকে শহরে, শিশু থেকে প্রবীণ সকলের হৃদয়ে। Rakibul Islam Rais, Face the People.